কিছুদিন আগের একটা ক্লাসে আমরা শিখেছিলাম যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কত হয়, তাই তো? আছে কারো মনে?
হ্যাঁ।
কত?
কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত হয়।
অসংজ্ঞায়িত। মানে ধরো আমরা পাঁচকে শূন্য দিয়ে ভাগ করছি, কত হবে?
অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত। হ্যাঁ, অসংজ্ঞায়িত। আচ্ছা, তখন রাজদীপ একটা প্রশ্ন করেছিল যে স্যার শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কত হবে, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কত হবে, বা শূন্য বাই শূন্য সমান কত, এর প্রশ্নটা করেছিল। তখন বলেছিলাম যে এটা পরে কোনো একদিন বলবো। হুম, আচ্ছা, তার আগে দেখি এটা তোমাদের কতটা মনে আছে। আচ্ছা, যেমন ধরো কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত হয়, হ্যাঁ? আচ্ছা, এটা কীভাবে অসংজ্ঞায়িত হয় মনে আছে?
হ্যাঁ।
দেখি বলো দেখি।
যেমন ধরুন স্যার, বারোকে বারো দিয়ে ভাগ করলে ভাগফল,
আচ্ছা, আমি একটু লিখি, হ্যাঁ, তুমি বলে বলে যাও।
বারোকে বারো দিয়ে ভাগ করলে ভাগফল এক, বারোকে ছয় দিয়ে ভাগ করলে ভাগফল হয় দুই, বারোকে চার দিয়ে ভাগ করলে ভাগফল হয় তিন,
বারোকে বারো দিয়ে ভাগ করলে ভাগফল হয় এক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইভাবে চলতে থাকবে, তাই তো? তারপর লাস্টে বারোকে যদি এক দিয়ে ভাগ করি কত হবে?
বারো বারো
বারো হবে, তাই তো? আচ্ছা, এরপরে আমি বল আমি বলছি, শোনো, বসো বসো। বারোকে আমরা যদি একের থেকেও ছোট, একের থেকেও ছোট একটা সংখ্যা বলো, একের দুই।
হ্যাঁ,
বারোকে যদি হাফ হাফ দিয়ে ভাগ করি কত হবে?
চব্বিশ।
আচ্ছা, এটা চব্বিশ, চব্বিশ কেমন করে হলো? না কোনো ভগ্নাংশ দিয়ে ভাগ করার অর্থ হচ্ছে সেটা উল্টে গুণ হয়ে যায়, তাই তো? এখন তোমরা শিখে গেছো। আচ্ছা, এখন বারোকে আমরা যদি একের ছয় দিয়ে যদি ভাগ করি কত হবে? ছ বারো বাহাত্তর। হুম, এরকম ভাব হবে। মানে এই নিচে যত বেশি বেশি দেবো তত ভাগফলটা বাড়বে, তাই তো? আচ্ছা, নিচে বেশি বেশি দিচ্ছি মানে কি একের থেকে ছোট দিচ্ছি, তার থেকেও ছোট, তার থেকেও ছোট, মানে যত ছোট দেবো তত আস্তে আস্তে শূন্যের দিকে আসছে, তাই না? এগুলো সব তো প্রকৃত ভগ্নাংশ, শূন্য আর একের মধ্যে সবাই আছে, তাই না? তাহলে যখন আমরা শূন্য দিয়ে ভাগ করব তখন কি হচ্ছে? সব থেকে বড় সংখ্যাটা পেয়ে যাচ্ছি, তাই না? এখন সব থেকে বড় সংখ্যাটা কত আমরা তো কেউ জানি না। তুমি যতটা বড় ভাবতে পারো, আমি বলবো তার থেকেও বড়, তাই না? এটা কি আমরা বলি অসীম। হ্যাঁ, আমি এখন কোনো নেগেটিভ সংখ্যায় যাচ্ছি না, এখন তোমরা ছোট, হুম, তোমরা ভাবতে পারো সব থেকে বড় সংখ্যা মানে একটা বড় অসীম সংখ্যা, ঠিক আছে, যেটা আমরা অনেক সময় infinity বলে থাকি। তোমাদের তোমরা এখন ছোট, তোমরা বলতেই পারো infinity বা অসীম সংখ্যা, ঠিক আছে? তো এইভাবে আমরা একটা ধারণা পেয়েছিলাম যে সংখ্যাটা এমন একটা বড় সংখ্যা পাওয়া যাচ্ছে যেটা আমরা সংজ্ঞায়িত করতে পারছি না, মানে আমাদের ধারণা হচ্ছে, অর্থাৎ কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে আমাদের ধারণা একটা আসছে, হ্যাঁ, কিন্তু আমরা তাকে কোনো সংজ্ঞায়িত করতে পারছি না, সেই জন্য এটাকে আমরা বলছিলাম অসংজ্ঞায়িত, হ্যাঁ, বা এটাকে আমরা বলি কি undefine, undefined, এটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে undefined, ঠিক আছে? এখন আমরা এটাতে চলে আসছি, হ্যাঁ? এবার আসছি শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কত হবে। হুম, এই ব্যাপারটা কিন্তু এটা আরও একটা মানে একদম দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার এটা, ঠিক আছে? আচ্ছা, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কত হয়? আচ্ছা, এখন দেখো আমি এখানটাতে লিখছি, হ্যাঁ। এখন ধরো রাজদীপ বলবে স্যার পাঁচকে শূন্য দিয়ে ভাগ করলে কত হচ্ছে? অসংজ্ঞায়িত। পাঁচকে শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত, তাহলে শূন্যকেও শূন্য দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত বলতেই পারে, তাই না? যে স্যার পাঁচকে শূন্য দিয়ে ভাগ করলেও অসংজ্ঞায়িত, ছয়কে শূন্য দিয়ে ভাগ করলেও অসংজ্ঞায়িত, সাতকে শূন্য দিয়ে ভাগ করলেও অসংজ্ঞায়িত, কাজেই শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলেও অসংজ্ঞায়িত বলতেই পারে। একটা উত্তর গেল। আমি আগে বলি তোমরা কি কি ভাবতে পারো, হ্যাঁ, বা আমাদের মনে কি কি ভাবনা আসতে পারে, হ্যাঁ, ভীষণ ইন্টারেস্টিং, খুব মন দিয়ে শুনবে, হ্যাঁ। এরপরে ধরো তোমরা এর আগে যেটা জানতে, শূন্যকে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা হয় কত হয়? কত? এটা তো সবাই জানে, কত? শূন্য হয়। শূন্যকে আমরা যা দিয়েই ভাগ করি, শূন্যকে ছয় দিয়ে ভাগ করলেও শূন্য, শূন্যকে দশ দিয়ে ভাগ করলেও শূন্য, সবই শূন্য। তখন ধরো সায়ন বলল যে স্যার তাহলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে শূন্য, তাহলে এই একটা উত্তর, তাহলে অসংজ্ঞায়িত একটা উত্তর, শূন্যও একটা উত্তর, তাই না? দেখো শূন্য বাই শূন্য আমরা কত রকম করে নির্ণয় করার চেষ্টা করছি, একবার উত্তর পেলাম অসংজ্ঞায়িত, আর একবার উত্তর পেলাম শূন্য, হ্যাঁ। কিন্তু এরপর অর্জুন অর্জুন এসে বলল স্যার ওদের দুটোই কেন উত্তর হবে, আমি একটা ব্যাপার স্যার বলছি। অর্জুন এসে বলল স্যার পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? কত হয়?
তিন।
তিন। পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন। আচ্ছা এই তিনটা আমরা কেমন করে পেলাম বলো তো দেখি। দেখো পাঁচ গুণিত কত দিলে পনেরো, তাই না? পাঁচ গুণ তিন সমান পনেরো। একইভাবে অর্জুন বলল স্যার তাহলে শূন্য বাই শূন্য কত হবে? এখানে আমি জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছি, হ্যাঁ। তাহলে এটাকে যদি এইভাবে প্রকাশ করা যায় দেখো তাহলে শূন্যর সঙ্গে কত গুণ করে শূন্য, তাই না? তাহলে শূন্য গুণ এটাই জিজ্ঞাসা চিহ্নটা কত, শূন্য সমান শূন্য। বলো শূন্যর সঙ্গে কত গুণ করলে শূন্য হবে?
এক।
এক। আচ্ছা শূন্যর সঙ্গে এক গুণ করে শূন্য। আর রাজদীপ?
দুই, তিন,
হ্যাঁ, শূন্যর সঙ্গে দুই গুণ করলেও শূন্য। তারপর
তিন, চার, পাঁচ।
আসলে শূন্যর সঙ্গে তুমি যাই গুণ করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট যা খুশি গুণ করো, শূন্যই তো হবে। তাহলে কি জিজ্ঞাসা চিহ্ন স্থানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সবই লিখতে পারি, মানে এ স্থানেও লিখতে পারি। তাহলে শূন্য বাই শূন্য। অর্জুন কি বললো? না, এক দুই তিন চার যা খুশি সংখ্যা বসিয়ে দাও শূন্যর জায়গায়, কোনো ভগ্নাংশও লিখতে পারো। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, একবার পেলাম অসংজ্ঞায়িত এক নিয়মে, আর এক নিয়মে পেলাম শূন্য, আর এক নিয়মে পেলাম এক দুই তিন চার পাঁচ ছয় যা খুশি সংখ্যা। হ্যাঁ, আবার শিবম বলছে স্যার আমি অত কিছু বুঝি না, আমি জানি যে হচ্ছে পাঁচ বাই পাঁচ কাটাকাটি করে দিলে কত হয়, উপর নিচে একই সংখ্যা হলে এক হয়, ছয় বাই ছয় যদি কাটাকাটি করে দিই কত হয়, এক হয়, তার মানে শূন্য বাই শূন্যও কাটাকাটি করে দিলে কত হবে, এক হবে। উপর নিচে দাও কাটাকাটি করে এক। তাহলে আমরা কত রকম উত্তর পেলাম মোট? একবার পেলাম অসংজ্ঞায়িত, একবার পেলাম শূন্য, একবার পেলাম এক দুই তিন যা খুশি সংখ্যা, আর একবার পেলাম এক। ইন্টারেস্টিং না ব্যাপারটা? এবারে তাহলে কি হবে, তাহলে শূন্য বাই শূন্যর মানটা কি হবে? সমস্ত ম্যাথামেটিশিয়ানরা বড় চিন্তায় পড়ে গেল। তখন তারা সবাই কি ঘোষণা করলো জানিস? শূন্য বাই শূন্য ভাগ করলে কি হবে আমরা জানি না, কেউ জানে না শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কত হয়, ঠিক আছে, কেউ জানে না। দেখবি এটা এটা যদি তোরা আবিষ্কার করতে পারিস তাহলে গণিতে সব থেকে বড় পুরস্কার পাবি, কেমন? হুম, তাহলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে এখন যা বলা হয় সেটা হচ্ছে অনির্ণেয়। কি বললাম? অনির্ণেয়। অনির্ণেয় মানে এটাকে বলা হয়, এটাকে বলা হয় হচ্ছে indeterminate, ঠিক আছে, ঠিক আছে, এটাকে বলা হয় indeterminate, অনির্ণেয়। হুম, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হলো, কি হলো তাহলে? অনির্ণেয়, এটা নির্ণয় করা যাবে না এবং কোনো ধারণাও পাওয়া যাচ্ছে না, ওই জন্য এটা অনির্ণেয়, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি যেটা খুব গুরুত্বপূর্ণ, বেশিরভাগ ছাত্রছাত্রীরা এটা গণ্ডগোল করে ফেলে, শুধু তোমরা নয়, তোমাদের থেকে বড় বড় যে সমস্ত দাদা দিদিরা আছে না, ওরাও অনেক সময় গণ্ডগোল করে ফেলে।
হুম, সেইটা ওরা ঠিক করতে পারে না কোনটা infinity, কোনটা অসংজ্ঞায়িত, কোনটা indeterminate, কোনটা undefine, গুলিয়ে ফেলে। হ্যাঁ, দেখো তোমরা এখন থেকে সূক্ষ্ম করে ব্যাপারটা বুঝে নাও, তাহলে আর ভবিষ্যতে কখনোই যেন এই ব্যাপারগুলো গুলিয়ে না যায়। হ্যাঁ, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কি হলো? অসংজ্ঞায়িত। শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হলো? অনির্ণেয়। হ্যাঁ, আর কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে আমরা বলেছি undefine. এইগুলো কিন্তু সবাই অসংজ্ঞায়িত, মানে সবই অসংজ্ঞায়িত, সংজ্ঞায় কাউকেই প্রকাশ করা যাচ্ছে না, ঠিক আছে? এই অসংজ্ঞায়িতদের মধ্যে জিরো বাই জিরোটা এটা আবার আর এক অন্য টাইপের অসংজ্ঞায়িত, আরও বেশি স্পেশাল, তাই না? জিরো বাই জিরো, হুম, একে নির্ণয়ই করা যায় না, ঠিক আছে? তার মানে সবাই অসংজ্ঞায়িত, এটাকে বলবো undefine আর এটাকে বলবো indeterminate. হ্যাঁ, তাহলে ব্যাপারটা তোমরা বুঝতে পেরে গেছো? তুমি কিছু বলবে?
হ্যাঁ, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কোনোটা মানে ধারণা কোনো ধারণা পাওয়া যাচ্ছে, কিন্তু শূন্যকে শূন্য দিয়ে
বলো দেখি। হ্যাঁ হ্যাঁ, কোনো সংখ্যাকে যখন আমরা শূন্য দিয়ে ভাগ করি, অসংজ্ঞায়িত হলেও একটা ধারণা পাবো। খুব সুন্দর কিন্তু ব্যাপারটা, মনে হচ্ছে এটাই বুঝেছে, একটা ধারণা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কিন্তু কিন্তু বলো,
শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কোনো ধারণা পাওয়া যাচ্ছে না, মানে অনির্ণেয়।
আচ্ছা শূন্য, আমি আমি বলছি শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কত রকমের আসছে, তাই না?
হুম।
মানে কোনো ধারণাই পাওয়া যাচ্ছে না, যেদিকে যাচ্ছে সেদিক দিয়েই একটা অন্যরকম কিছু হয়ে বসে থাকছে, তাই না? সেই জন্যই শূন্য বাই শূন্যকে নির্ণয় করাই যায় না, এটাকে বলা হচ্ছে অনির্ণেয়। মনে থাকবে?
হুম।
হুম। আর একটা কথা বলে রাখি, যেটা এটাও খুব গুরুত্বপূর্ণ। যেমন কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে, আমি যেমন বলছি, যেমন ধরো সিক্স বাই জিরো, অনেকে বলে দেবে infinity. হুম, এটাও অসীমেরই একটা চিহ্ন ভাবতে পারো, হুম, infinity. কিন্তু এটা সব সময় সঠিক নয়। তবে তোমরা ছোট, এমনকি মাধ্যমিক পর্যন্ত যেখানে শুধু পজিটিভ সংখ্যা নিয়ে কাজকর্ম করা হয়, হ্যাঁ, সেখান সেখানে এটা ঠিক আছে। হ্যাঁ, যেখানে পজিটিভ নেগেটিভ সংখ্যা, তোমাদের তো একটু ধারণা হয়েছে নেগেটিভ সংখ্যা, তাই না? শূন্যর আগেরগুলো সব, শূন্যর পরে যে সংখ্যা আছে সব পজিটিভ সংখ্যা, আর শূন্যর আগের যে সংখ্যাগুলো আছে সব নেগেটিভ সংখ্যা। হ্যাঁ, যখন নেগেটিভ সংখ্যা নিয়ে কাজকর্ম করবে তখন এগুলো একটু অন্যরকম হবে। হ্যাঁ, এই ইনফিনিটিভ কথাটা এটা তখন আর বলা যাবে না, তখন অসংজ্ঞায়িতটাই চলে আসবে। যাই হোক, এটা পরের ব্যাপার, তোমরা বুঝতে পেরে যাবে। যাই হোক, এখন তোমাদের বেশ কিছু কিছু কনফিউশন হয়, হ্যাঁ, অঙ্ক করার সময়, যেটা কি হবে শূন্য দিয়ে ভাগ।